ধনে পাতার সিজন চলে এসেছে, আর যেহেতু এখন ধনে পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, 20 টাকায় 250 গ্রাম ধনে পাতা এখন পাওয়া যায়। কিন্তু এমন একটা সিজন আসবে যখন ধনে পাতা অ্যাভেলেবেল না, তখন ধনে পাতা পাওয়া গেলেও প্রচুর দাম হবে। তো আমরা তো ধনে পাতা সংরক্ষণ করতেই জানি, তাহলে আমরা কেন হাই রেট দিয়ে ধনে পাতা কিনবো? এখনই বেশি করে কিনে সংরক্ষণ করে রাখবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ধনে পাতা কিভাবে সংরক্ষণ করে আপনি এক বছরেরও বেশি সময় ধরে খেতে পারবেন। তাহলে চলুন আমরা রেসিপিটি দেখে নিই। তো আমি এখানে কিছু ধনে পাতা নিয়েছি, আর সময় বাঁচানোর জন্য আমি ধনে পাতাগুলো একত্রিত করে তারপর হচ্ছে গোড়াগুলো একসাথে করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে পাকা যে পচা পাতা বা পাকা পাতা রয়েছে সেগুলো ভালোভাবে ক্লিন করে তারপর আমি সুন্দরভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। অবশ্যই রোদে শুকাবেন না, এটা একটা কাপড়ের উপর বিছিয়ে দিয়ে একটু ফ্যান ছেড়ে দিতে পারেন, তারপর শুকিয়ে নিতে হবে। দেন আমি একটা কাগজ নিয়েছি, তারপর দেখুন ধনে পাতাগুলো কাগজের মধ্যে রেখে এভাবে করে ভাঁজ করে দিয়েছি। এরপরে আমি আরও একটা কাগজ উপরে দিয়ে দিয়েছি। দেন কাগজটা এমনভাবে ভাঁজ করে দিব যাতে পাতাগুলো একদমই কাগজের মধ্যে ঢেকে যায়, একদমই বাইরে বের হয়ে না থাকে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দরভাবে ধনে পাতাগুলো কাগজের মধ্যে সুন্দরভাবে মুড়িয়ে দিয়েছি। দেন আমি একটা পলিথিন নিয়েছি, পলিথিনের মধ্যে এভাবে করে রেখে বেঁধে দিব। আর এই যে ধনে পাতাটা সংরক্ষণ করলাম, এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রেখে 1 থেকে 1.5 মাস সময় ধরে আমি এই ধনে পাতাটা খেতে পারবো। একদমই সবুজ ভাব থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আর একটা প্রসেসিং আমি দেখাচ্ছি, একটা বাটিতেও আপনি ধনে পাতা সংরক্ষণ করতে পারবেন। এই একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে হচ্ছে আমি এই যে ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছি। দেন এগুলো বক্সের মধ্যে দিয়ে তারপর হচ্ছে উপর দিয়ে একটা কাগজ দিয়ে ঢেকে দিব, যাতে করে পাতাগুলো একটু বের হয়ে না থাকে। আর একটা কাজ করতে হবে, আপনি 15 দিন পর পর এই কাগজটা চেঞ্জ করে দিতে হবে। কোনো রকম যদি পানি জমে তাহলে এটা চেঞ্জ করে নতুন একটা কাগজ দিয়ে তারপর আবার রাখতে হবে। তাহলে এই পাতাগুলো একদমই ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। দেন আমি ঢাকনা দিয়ে দিব, বক্সটা আটকিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটাও 1 থেকে 1.5 মাস সময় ভালো থাকবে। আর বাটির উপরে আশেপাশে যখন পানি জমবে তখন সেটা আমি ক্লিন করে দেবো, একদমই মুছে পরিষ্কার করে দিব, যাতে করে পাতাগুলো একদমই ভিজা না থাকে।
এই যে দেখুন বাষ্প জমেছে। আমি 15 দিন পর এই বাটিটা বের করেছি ফ্রিজ থেকে, তারপর হচ্ছে বাষ্পগুলো আমি মুছে দিলাম। দেন আমি আর একটা নতুন প্রসেসিং দেখাবো। আর এই যে প্রসেসিংটা দেখাবো, এই প্রসেসিংয়ে ধনে পাতাগুলো এক বছরের বেশি সময় ধরে সংরক্ষণ করে আমরা খেতে পারবো। তো এখানে আমি পাতাগুলো টুকরো টুকরো করে কেটে নিব। আমি একটু বড় করে তরকারিতে আমি ধনে পাতা দিই, কারণ একদমই যদি কুচি কুচি করা হয় তাহলে হচ্ছে এটা ধনে পাতার কোনো আকৃতি থাকে না, যার কারণে আমি একদমই কুচি কুচি করি না। এই যেভাবে কেটে নিচ্ছি এভাবে আমি সবজিতে দিয়ে দিই। দেন আমি এইভাবে কুচি কুচি করে নিলাম। তারপর হচ্ছে বাটিটা আটকে দিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা এক বছরের বেশি সময় ধরে ভালো থাকবে। তবে একটা কথা হচ্ছে, এই ধনে পাতাটা বের করে সাথে সাথে তরকারিতে দিয়ে দিতে হবে, নয়তো ধনে পাতাটা কালো হয়ে যাবে। আর যদি সাথে সাথে আপনি দিয়ে দেন তাহলে হচ্ছে কোনোভাবেই ধনে পাতাটা কালো হবে না, এবং সাথে সাথে ডিপ ফ্রিজে আবার রেখে দিতে হবে। তো আজকে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এবার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।